আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন ঘর ছেড়ে দিয়া তায়েফবাসীকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ গিয়েছিলেন। তায়েফ গিয়েছেন। তায়েফের একজন লিডার মক্কা কোরাইশ বংশে বিয়ে করেছে। এ আত্মীয়দেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য, তাদেরকে জাহান্নামের অগ্নি থেকে বাঁচাবার জন্য আল্লাহ রসুল এত কষ্ট করে, এত মুজাহাদা করে রসুল তায়েফ চলে গেছেন। তায়েফবাসীরা নবীকে পাথর মারতে মারতে নাখলা নামক তীরে, নাখলা নামক প্রান্তে নিয়ে আসছেন। দুর্বৃত্তরা রসুলকে পাথর মারছে। আল্লাহ রসুলের সঙ্গে একজন সফর সঙ্গী ছিল জায়েদ বিন হারেসা। জায়েদ বিন হারেসা রসুলকে সর্বদিক থেকে আগলিয়ে রাখতেছে, রসুলকে চতুর্দিক থেকে পাথর মারছে, পাথর মারছে, আঘাত করছে। জায়েদ বিন হারেসা রসুলকে চতুর্দিক থেকে আগলিয়ে রাখার চেষ্টা করছে। জায়েদ বিন হারেসার মাথা ফেটে গেছে, শরীরের বিভিন্ন জায়গায় ফেটে গেছে, রক্তাক্ত হয়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত কুয়া থেকে পানি তুলে রসুলের শরীর থেকে রক্তগুলো পরিষ্কার করে দিচ্ছে। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর রক্তগুলো পরিষ্কার করে দিচ্ছে। সেই মুহূর্তে হামলাতুল জিবাল, তায়েফের দুই ফেরেশতা, তায়েফের দুইটি পাহাড় থেকে হামলাতুল জিবাল ফেরেশতারা চলে আসছে। আল্লাহর রসুলকে এসে বলছে, রসুল আপনি একটু বলেন, আমরা এই পাহাড়ের রক্ষী, এই পাহাড়ের দায়িত্বে আছি, আপনি শুধু একটু বলেন গো রসুল, এই দুই পাহাড়ের চাপ চাপ দিয়ে এই যে পাহাড়গুলো দেখতেছেন, ডানে বামে গুলো পাহাড়গুলো দেখছেন, এই পাহাড়গুলো দিয়া এমন জোরে চাপ দিব বলে তায়েফবাসীকে চ্যাপ্টা বানিয়ে ফেলবো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতারা এসে অনুমতি চাইল, রসুল আপনি একটু বলেন, এদেরকে এমন জোরে চাপ মারবো একেবারে চ্যাপ্টা বানিয়ে ফেলবো। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুও তাদের জন্য বদদোয়া করেন নাই। রসুল ফেরেশতাদেরকে বলল, ফেরেশতারা শোনো, আজকে তারা আমাকে গ্রহণ করে নাই, এমন একটা সময় আসবে তারা আমাকে গ্রহণ করবে, কোরআনের সুশীতলে আসবে। আল্লাহু আকবার। তারা আমার ইসলামের, তারা আমার কোরআনের, তারা আমার সুন্নাহর কাজে আসবে, এদেরকে মারবা না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন যদি একটু বদদোয়া করে দিতেন, আল্লাহ রসুলের সেই বদদোয়ায় তায়েফবাসী ধ্বংস হয়ে যেত, ঠিক কিনা বলেন? সেদিন তায়েফবাসী রসুলের বদদোয়ায় ধ্বংস হয়ে যেত, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বদদোয়া করেন নাই, সেদিন তাদের জন্য দোয়া করেছেন। সুবহানাল্লাহ। রসুল নাখলা নামক প্রান্তে কিছুদিন অবস্থান করলেন, আর সেখানে অবস্থানকালীন রসুলের কাছে দুই দল জিন এসে রসুলের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। রসুলকে বলছে, রসুল তায়েফবাসী আপনাকে মানে নাই, কোনো সমস্যা নাই, মক্কাবাসী মানে নাই, আমরা দুই দল জিন প্রস্তুত হয়ে গিয়েছি, আমাদেরকে কালেমা পড়ায়া দেন, আমরা মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। তো যেখানে যেখানেই রসুলের মন খারাপ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে সেখানেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছেন। সুবহানাল্লাহ। রসুলকে এসে বলছে, রসুল তারা মানে নাই, কি হয়েছে, আমাদেরকে মুসলমান বানায়া দেন। আর সেই মুহূর্তে রসুলের কাছে ওহী চলে আসছে, قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا। আল্লাহু আকবার। রসুলকে বলা হয়েছে, রসুল আপনি বলেন, আপনার কাছে ওহী প্রেরণ করা হয়েছে, আর এক দল জিনেরা সেগুলো শুনছে আর বলছে কালো ইন্না সামি'না কুরআনান আজাবা। আল্লাহু আকবার। আমরা এ কি কোরআন শুনলাম, এ কি বিস্ময় কোরআন শুনলাম, এ কি আজীব কোরআন শুনলাম, আমরা আশ্চর্য হয়ে গিয়েছি। জিনেরা একেবারে আশ্চর্য হয়ে গেছে। কালু ইন্না সামি'না কুরআনান আজাবা, এটা কি শুনলাম, এটা এত চমৎকার। তারা বলছে ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, যে আমাদেরকে পথ দেখায়, যে আমাদেরকে সরল সঠিক পথ দেখায়, ফাআমান্না বিহি, আমরা তার প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আর সেই রবের সাথে আর কোনোদিন আমরা শিরিক করব না। আল্লাহু আকবার। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিতে তায়েফ চলে গিয়েছেন, নাখলায় চলে আসছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ প্রান্তে দাওয়াত দিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তে দিনের দাওয়াত দিয়েছিলেন, ঠিক কিনা বলুন? তো রসুল দাওয়াত দিতে এসে কত মার খেয়েছেন, কত নির্যাতন শিকার হয়েছেন, কত জুলুমের শিকার হয়েছেন। আজকে আমরা কালেমার অর্থ না বোঝার কারণে আজকে আমাদেরকে কেউ মারে না, ঠিক কিনা বলেন? আমরা কালেমার অর্থ বুঝি নাই, কালেমার অর্থ বুঝি নাই, এই জন্য আমাদেরকে কেউ মারে না, ঠিক কিনা বলেন?
রসুল কালেমার অর্থ বুঝছেন, কালেমার অর্থ বুঝে দাওয়াত দিয়েছেন। তো যারাই এই কালেমার অর্থ বুঝছে, দাওয়াত দিয়েছে, তারাও মারছে, ঠিক কিনা? আজকে আমরা কালেমার অর্থ বুঝি নাই, এই জন্য আমাদেরকে কেউ মারে না, ঠিক কিনা বলেন? বাংলাদেশের বড় বড় রাষ্ট্রীয় জায়গাতে যদি আমরা বলি যে আমরা আল্লাহ পাকের আইন মতো দেশ চালাবো, আমরা কোনো মানুষের বানানো আইন মানি না, ঠিক কিনা? আমরা কোনো মানুষের তৈরিকৃত আইন মানি না। এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, আল্লাহর আইনে চলবে। আমরা যদি কোনো ভালো সরকারি জায়গায় যা যদি এই কথা বলি, আমাদেরকে হাদিয়া দেবে না মার দিবে? আমরা সুপ্রিম কোর্টের সামনে যাই, হাইকোর্টের সামনে যা বলি যে আমরা মানুষের কোনো বানানো আইনের সামনে মাথা নত করব না, মানুষের বানানো আইনের সামনে আমরা মাথা নত করব না, মানি না মানুষের বানানো আইন। আমাদেরকে হাদিয়া দিবে না মার দিবে? মার দিবে। আর যদি যা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যারা দাওয়াত দিয়েছি সেও বোঝে নাই, আমিও বুঝি নাই। যদি কতক্ষণ জিকির করি বলবে কোন খাজা বাবা যেন আইসে রে, ভিতরে নিয়ে হাদিয়া তহফা দিবে, ঠিক কিনা? কিন্তু যদি যা বলেন কোনো মানুষের আইন বানানো আইন মানি না, কোনো মানুষের বানানো আইনের সামনে মাথা নত করি না, তখন কি দিবে? মার দিবে, ঠিক কিনা? এই জন্য কালেমার অর্থ বোঝা লাগবে। কালেমার অর্থ বুঝে যখন আপনি আমি দাওয়াত দিব, তখন দেখবেন জেল জুলুম নির্যাতন আসবে, ঠিক কিনা? আর ওই জেল জুলুম স্বীকার করে যদি দাওয়াত দিতে পারেন, সেটাই হবে আসল আসল ইসলাম, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়ের আমার, এই দুনিয়ার জমিন থেকে আপনার আমার একদিন হায়াত শেষ হয়ে যাবে, একদিন এই দুনিয়ার জমিন থেকে আমাদের চলে যাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? আমরা অনেক সময় দেখতে পাই অনেকে বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে, অনেকে লঞ্চ ডুবিতে মারা গিয়েছে, বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে, বিমানের আগুনে মানুষের লাশ জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এখন প্রশ্ন হলো, হুজুর যে বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে তার কবর কোথায়? শেষ করে দেব। অনেকে বলে বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে, তাহলে তার কবর কোথায়? প্রিয় ভাইয়ের আমার, যে মানুষ যে এইভাবে মারা যাক না কেন, আগুনে পড়ে মারা যাক, লঞ্চ ডুবিতে মারা যাক, কবর যেখানে হোক না কেন, ওই ব্যক্তিগুলোর রুহ আছে না নাই? রুহ যেখানে থাকবে সেখানেই প্রশ্ন, যেখানে থাকবে সেখানেই প্রশ্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমাদের আলোচনাগুলো বুঝে শুনে আমল করা তৌফিক।